বাবা একটু কথা বল, বাবা একটু কথা বল, মায়ের সাথে কথা কিন্তু ফাটে গেল গা বাবা, আর কথা বললো না।
সব হবো। এই কথা আমার ছেলে বলছে আমার কাছে।
সেদিন দুপুরবেলা দুইটা বাড়ি থেকে বাইর হয়েছে। আমি ওরে অনেক বুঝাইছি রাত্রে যে বাবা তুমি তো প্রথম দিন আন্দোলন গেছিলা, দ্বিতীয় দিনও গেছিলা, আজকের আন্দোলনে তুমি যাবে না বাবা, তুমি যদি হারাই যাও আমি কিন্তু বাঁচবো না বাবা, তুমি যেতেই হবে, আমরা না গেলে তো হাসানা নামবো না মা, আমরা দরকার পড়লে দেশের জন্য জীবন দিব, তাও আমি শহীদ হয়ে যাবো আজকে। আমি বললাম না বাবা তুই শহীদ হয়ে যা, আমি বাঁচবো না, তোর মরা খবর হলে আমি আগে মরে যাবো, আমার ছেলেটা মানলো না। তারপরে আই বললো আয় হেরি তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে কথা বলছে, মা আমি বাইরে বার পাইতেছি না মা, আমি কোনোভাবে রাস্তা থেকে বাইরে হতে পারতেছি না, কিভাবে বাইর হবো মা, তুমি চিন্তা করো না। বাবা একটু কথা বল, বাবা একটু কথা বল, মায়ের সাথে কথা কিন্তু ফাটে গেল গা বাবা, আর কথা বললো না। আমি প্রতি ঘন্টায় বলতেছি সমস্ত একটা কথা বলে, একটা মা ডাকতে।
এখন ইচ্ছা হচ্ছে যে গ্রামে একটু বেশি বেশি আসবো, আপনাদের সাথে থাকবো। আমাদের সাথে আহনাফ ভাই আছে।
এটা নিয়ে মাঝে মধ্যে অপরাধ বোধ হয় যে কেন আসলে শেখ যতদিন আছে ততদিন এই শহীদ পরিবার।
ব্রিজের পুলিশের গুলিতে মারা যায়। তা আমার শুধু একটা ছেলে আছে, আর তার ছেলে সন্তান ছিল না আর নাইও। আমি গরিব মানুষ, তাই আমি সকলের কাছে আমি বিচার চাই, আমার ছেলের হত্যার বিচার চাই।
পাঁচটা বাজে বাবা খালা শ্বশুরে করলো তোমার ছেলে আসাদুল্লাহ গুলি খাইছে হাসপাতাল। আমার আর হুশ নেই আল্লাহ, আমার খেলা দেখবো, আমারে আমার একমাত্র সন্তান আসাদুল্লাহ। আমি সারা জীবন এক সন্তান নিয়ে আমি জীবন কাটাইলাম, আমি আর কোনো বাচ্চা কাচ্চা নিয়ে নেই। আমি খালি কইছি আমার এই ছেলেটা আমার ভবিষ্যৎ, আমার এই বাচ্চা আমার ভবিষ্যৎ, আমার দেখবো। আল্লাহ, আমি এই কথা কই, বাচ্চা আমার গুলি খাইছে, আমার আর আমার আর হুঁশ নেই আল্লাহ।
দুইটার পরে কখন কোন মুহূর্তে যে সে ছেলে একাই উঠে আসছে মেস থেকে, সাতজন বলতে পারে না, আটজনের মধ্যে সাতজনই পারবে না মেস থেকে সে কখন আসছে। বেলা প্রায় চারটে বা পাঁচটার দিকে, পাঁচটার সময় একটা ফোন, সৌরভের মামার ফোনে একটা ফোন গেছে যে সৌরভ হাসপাতালে। তখন আর মামা আবার আমাদের বাড়িতে ফোন দিছে যে সৌরভ বলে হাসপাতালে। দৌড়ে আসি, বাড়ি থেকে বাজার পর্যন্ত আসছি, যতই আসি ফোন একটার পর একটা ফোন, সৌরভ মারা গেছে।
মা, আমার মতো অনেক ছেলে আছে আন্দোলনে, আমি চাইলে তোমার তো কোনো সমস্যা না, আমিও যাবো। আমার অনেক ভাইরা ঢাকা শহর আন্দোলনে আছে, আমরা আন্দোলনে থাকলে তুমি খালি দোয়া করবা, তুমি দোয়া করলে সব হবো। এই কথা আমার ছেলে বলছে আমার কাছে। আমার ছেলে চারটের সময়, আমি জানি না আমার ছেলে কখন মরছে, কিন্তু ওর ভাইয়ের কাছে অন্য মানুষে ফোন দিছে, সে সদরে ভর্তি আছে।
হারাইছি, আমি বাবা হারা, স্বামী হারা, আমার মতো দুঃখিত আর কেউ নাই। আমি তিনটা ছেলে মেয়ে আমি কিভাবে মানুষ করব, আমি কিভাবে লেখাপড়া করাবো, আমার কোনো সামর্থ্য নাই। আমি আমার স্বামীর বিচার চাই আপনাদের কাছে। আপনারা সারা জীবন আমার পাশে থাকবেন। আমার তিনটা ছেলে মেয়ে আমি অনেক কষ্ট করে লেখাপড়া করাইতেছি। আমার ছেলে মেয়েরা অনেক কষ্ট, আমার ছেলে মেয়েগুলো আপনারা পাশে থাকবেন সারা জীবন।
খুবই উদ্দীপ্ত, কারণ হচ্ছে আমরা এমন মানুষদের মা বাবা ভাই বোনদের সাথে বসেছি আজকের বিপ্লবের যারা মহানায়ক। আমরা আপনাদের শেরপুর এসেছি, আমাদের শেরপুরের যে ভাই বোনরা এই স্বাধীন বাংলাদেশ যে পুনরায় স্বাধীন করেছেন, যাদের রক্তের বিনিময়ে তাদের সম্মানিত পরিবারবর্গের সাথে কথা বলতে, তাদের সুখ দুঃখের কথা জানতে এবং ফ্যামিলির মেম্বারদের বর্তমান কি অবস্থা, তারা কিভাবে চলছেন, সার্বিকভাবে আমরা খোঁজ খবর নিতে এসেছি। আমরা শহীদদের তালিকার কাজ করছি, কিছু সীমাবদ্ধতা রয়েছে, কারণ হচ্ছে যখন আমরা তালিকাগুলোর কাজ করছি, আহতদের নিয়ে চিকিৎসার সুচিকিৎসা নিশ্চিতকরণের কাজ করছি, তখনই কিন্তু আকস্মিক বন্যা চলে আসে। এখানে যারা এসেছি, বৃহত্তর ময়মনসিংহ জন প্রতিনিধিত্ব দল এসেছে, এই দেশের প্রতিটি শহীদের এই জুলাই আপনারা সবসময় এই বিশ্বাস রাখবেন আপনাদের সন্তান হারিয়েছে, কিন্তু আপনাদের আজকে আজকে আপনারা শেরপুরে দেখবেন হাজারো সন্তান আপনাদের জন্য দাঁড়িয়ে গেছে।
মুক্তি পাওয়ার পেছনে যদিও আমরা সংগঠকের ভূমিকা পালন করেছি, কিন্তু আসলে কোনো কিছু লাভ হইতো না যারা আজকে সামনে বসে আছেন আপনাদের আত্মীয় স্বজন সন্তানেরা যদি আসলে জীবনটা না দিত।